ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যাদের ঈমান আছে তারাই কথাটা মানবে, যাদের ঈমান নাই তারা এই কথাটা মানবে না। যাদের ঈমান আছে তারা এই কথাটা বিশ্বাস করবে, যাদের ঈমান নাই তারা এই কথাটা বিশ্বাস করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত হয়েছে আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন। নামাজ একটা নিয়ামত, কোরআন একটা নিয়ামত, খাবার একটা নিয়ামত, চক্ষু একটা নিয়ামত, নিঃশ্বাস একটা নিয়ামত, এমনি করে রোজা একটা নিয়ামত, যাকাত একটা নিয়ামত, কোরআন তেলাওয়াত একটা নিয়ামত, জিকির আজকার একটা নিয়ামত, এমনি করে দান সাদাকা একটা নিয়ামত। সব চাইতে শ্রেষ্ঠ নিয়ামত হলো আপনার আমার নবী, রহমতের নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এই নিয়ামতের কথা শুনিয়া, নিয়ামতের নিয়ামত পাইয়া, নিয়ামতের কথা শুইনা নিয়ামত পাইয়া যেই ব্যক্তি আমার আল্লাহর আদালতে খুশি হবে, আমার আল্লাহর আদালতে যে ব্যক্তি খুশি হবে, ওই ব্যক্তি হলো আল্লাহ পাকের কাছে প্রকৃত ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার জান, টাকা পয়সা, অর্থ কড়ি, বাড়ি, যা কিছু আছে, সব কিছুর চাইতে শ্রেষ্ঠ নিয়ামত হলো আপনার আমার নবী। এবং আপনার আমার নবী এই নিয়ামত পাইয়া কেন খুশি করতে হবে, কেন খুশি হতে হবে? আল্লাহ পাক বলেন যে খুশি হতে হবে এই কারণে, তুমি জান পেয়েছো, নামাজ পেয়েছো, রোজা পেয়েছো, কোরআন পেয়েছো, যাকাত পেয়েছো, ধন সম্পদ পেয়েছো, তোমার যা কিছু আছে সব কিছু পেয়েছো একমাত্র আমার নবীর খাতিরে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কার খাতিরে? জোরে বলেন, কার খাতিরে? নবীর খাতিরে ব্যাগ কিছু তুমি পেয়েছো। আল্লাহ পাক আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা দোহা লাস্টের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ পাক বলেন, ও বান্দা, তোমাকে আমি নিয়ামত দিয়েছি, এই নিয়ামত তুমি দেখে দেখে, এই নিয়ামত তুমি পাইয়া তুমি আমার নিয়ামতের কথা বর্ণনা করো। আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করি আমরা, আল্লাহ নিয়ামতের কথা বর্ণনা করলে কি হবে? আল্লাহ পাক বলেন, বাতাস একটা নিয়ামত, গাছ একটা নিয়ামত, পিপিলিকা একটা নিয়ামত, অক্সিজেন একটা নিয়ামত, যে রুহুটা দিয়ে কথা বলো এই রুহুটা হলো একটা নিয়ামত। এমনি করে যা কিছু তুমি ব্যবহার করো, যা কিছু তুমি উপভোগ করো, সব কিছু একটা নিয়ামত। সূর্য একটা নিয়ামত, চন্দ্র একটা নিয়ামত, আসমান একটা নিয়ামত। এই নিয়ামত যদি তুমি শুকরিয়া জ্ঞাপন করো এবং এই নিয়ামতের কথা যদি তুমি স্মরণ করে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলো, আল্লাহ তুমি এমন নিয়ামত আমাকে দান করেছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দিন রাত চব্বিশ ঘন্টা, এই ঘন্টা যদি তুমি দাঁড়াইয়া দাঁড়াইয়া সারা দিন সারা রাত যদি ইবাদত করো, সারা রাত্র সারা দিন যদি ইবাদত করো, এইভাবে ইবাদত করতে থাকবা, করতে থাকবা, করতে থাকবা, করতে থাকবা, কিন্তু ষাট বছর পর্যন্ত ইবাদত করলে যে সওয়াব দেওয়া হবে, শুধু আমার নিয়ামতের কথা স্মরণ করে আমার আল্লাহকে ডাক দিলে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ষাট বছর নিয়ামতের তার সুসংবাদ, ষাট বছরের নিয়ামতের, অর্থাৎ ষাট বছরের নিয়ামতের যে আমলনামা হবে, নেক হবে, এই নেক আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় লিখে দেব।
কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত একটু স্মরণ করে যে আল্লাহ সূর্যটা দিয়েছে, আমি যে নিয়ামতটা পাইছি, নিয়ামত কত বড় নিয়ামত, আল্লাহর সৃষ্টি, আল্লাহ চন্দ্র দিয়েছে, এই নিয়ামতটা পেয়েছি, এই নিয়ামতটা আল্লাহ কত বড় নিয়ামত, আল্লাহ তোমার কাছে শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে ষাট বছর পর্যন্ত দিন রাত চব্বিশ ঘন্টা যদি দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল বন্দেগী করা হয়, কিন্তু এই শুধু কঞ্চিত মাত্র এক ঘন্টা গবেষণা করার কারণে, চিন্তা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় ষাট বছর নফল বন্দেগী সওয়াব লিখে দেন। কত বড় দামি। আমরা এখন সৃষ্টি, আল্লাহর নিয়ামত নিয়ে আমরা গবেষণা করি না। আমরা গবেষণা করি কোনটা? আমরা গবেষণা করি কে কোন দিকে চলল, কে কোন দিকে খাইল, কে কোন দিকে বদনাম, কে কোন দিকে চলে গিয়েছে, আমরা করি সেই গবেষণা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমার সৃষ্টিকে নিয়ে, আমার নিয়ামত নিয়ে যদি এক ঘন্টা গবেষণা করো, তোমার আমল নামায় আমি আল্লাহ রাব্বুল আলামিন ষাট বছর নফল বন্দেগীর সওয়াব লিখে।